কৃষ্ণ বন্ধুরা, আগামী পঁচিশে মার্চ সোমবার দোল পূর্ণিমা তিথিতে বাড়ির সদর দরজায় ঢেলে দিন বা ছড়িয়ে দিন এই একটি জিনিস, অর্থ আসবে ঝড়ের মতন এবং ঘরের সমস্ত বাস্তু দোষ দূর হবে। মা লক্ষ্মীর আশীর্বাদে পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে এবং কি পরিবার থেকে আপদ বিপদ রোগ জ্বালা যন্ত্রণা সবকিছু দূরীভূত হবে, শারীরিকভাবে পরিবারে মঙ্গল হবে। নমস্কার বন্ধুরা, প্রাচীন জ্ঞান টিপসে সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। বন্ধুরা, আমি আশা করছি আপনারা সব ঈশ্বর বা ভগবান কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আর দোল পূর্ণিমা কয়েকদিন বাকি, সামনেই আসতে চলেছে দোল পূর্ণিমা। আর দোল আমাদের ঋতুচক্রে একটি শ্রেষ্ঠ উৎসব। এই দিনটির জন্য আমরা সবাই অপেক্ষা করে থাকি। এই সময় প্রকৃতিও নিজের রোগকে ফুটিয়ে তোলে। দোল পূর্ণিমা বা দোল যাত্রা সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও বর্ণিক উৎসব। বছরের এগারোটা পূর্ণিমা থেকেও দোল পূর্ণিমা একেবারে স্বতন্ত্র এবং এর মাহাত্ম্যও অপরিসীম। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে প্রতি বছর দোল যাত্রা অনুষ্ঠিত হয়। ছোট থেকে শুরু করে বড় সবাই রঙের উৎসবে মেতে ওঠে। আর দোল আমাদের জীবনে আনন্দের রং নিয়ে আসে। তাই তো দোল পূর্ণিমার গুরুত্ব সবার থেকে আলাদা। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব এই বিশেষ দিনটিতে কিভাবে আপনারা আরো বিশেষ করবেন। আর যদি সম্ভব হয় ঘুম থেকে উঠে বাড়ির সদর দরজায় আপনারা যদি এই বিশেষ জিনিসটি ঢেলে দিতে পারেন বা ছড়িয়ে দিতে পারেন, তাহলে মা লক্ষ্মীর আগমনের পথ অবশ্যই হবে। ফাল্গুন মাসের এই পূর্ণিমা তিথিতে প্রত্যেক বাড়িতেই পূজা অর্চনা হয়ে থাকে। মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর পুজো হয়। অনেক বাড়িতে সত্যনারায়ণের পূজাও হয়ে থাকে এই দোল পূর্ণিমা তিথিতে। যাদের বাড়িতে রাধা কৃষ্ণের আলেখ্য ও বিগ্রহ রয়েছে তাদের বাড়িতে রাধা কৃষ্ণের দোল যাত্রার অনুষ্ঠান হয়ে থাকে। দোল পূর্ণিমা আমরা যারা প্রত্যেকেই হিন্দুরা আছি নানা প্রকারের পুজো অর্চনা করে থাকি। আর এই বিশেষ দিনটিতে মা লক্ষ্মী গৃহে আগমন ঘটে। তাই আপনারা যদি বাড়ির সদর দরজায় এই বিশেষ জিনিসটি যদি ঢেলে দিতে পারেন, তাহলে কিন্তু মা লক্ষ্মীর আগমনের পথ আরও প্রশস্ত হবে। তাই আমি সকল বন্ধুদের কাছে অনুরোধ করব, ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন আর কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং বন্ধুরা, ভিডিওটি অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন, যাতে সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হয়। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই পঞ্জিকা অনুসারে দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। দোল পূর্ণিমা পড়েছে বাংলার এগারোই চৈত্র চোদ্দশো তিরিশ, ইংরাজির পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ সোমবার দিন। তবে পূর্ণিমা তিথি শুরু হচ্ছে রবিবার সকাল নটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি থাকবে সোমবার সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। যদিও রোববার দিন পূর্ণিমা নিষিদ্ধ পালন করা হবে, তবে পূর্ণিমার ব্রত উপবাস পালন করা হবে সোমবার। বন্ধুরা, এই বিশেষ কাজটিও আপনাদের সোমবার একদম সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে এই কাজটি আপনাদের অবশ্যই করতে হবে এবং তার জন্য কিছু আপনাদের সামগ্রী নিয়ে নিতে হবে, সেগুলি রবিবার দিন সংগ্রহ করে নিতে হবে আপনাদের। কারণ রোববারে যে রাত্রিটি পাওয়া যাচ্ছে সেটি কিন্তু পূর্ণিমার রাত। বলে রাখি বন্ধুরা, এই যে দোল পূর্ণিমার আগের দিন সময়কালটি একে বলা হয় হোলা অষ্টম।
আর হোলা অষ্টম হলো ফাল্গুন মাসে শুক্লা সপ্তমীর বা অষ্টমী থেকে ফাল্গুন পূর্ণিমা পর্যন্ত আট দিনের একটি সময়কাল। দু হাজার চব্বিশ সালে হোলা অষ্টম পড়েছে ষোলোই মার্চ থেকে এবং শেষ হবে পঁচিশে মার্চ তারিখে, অর্থাৎ দোল পূর্ণিমার দিন। বন্ধুরা, এই দোল পূর্ণিমার যে আগের কাল সময়কালটি, এটিকে অত্যন্ত অশুভ বলে মানা হয়। কোনো শুভ কাজ, নতুন কিছু শুরু করা হয় না এই সময়কালে। আর এই সময়কালে নতুন ব্যবসা করা হয় না, বাড়িতে বিশেষ কিছু শুভ কাজ, পূজা অর্চনা এবং কোনো নতুন জিনিস শুরু করা হয় না, নতুন বাড়ি বা জমি, নতুন গাড়ি কেনা হয় না। এই সময়কালটি ভালো নয়। আর যদি আপনারা নতুন কিছু কাজ শুরু করতে চান, তার জন্য দোল পূর্ণিমার দিনটিও অত্যন্ত ভালো, আর পরের দিনগুলোও অত্যন্ত ভালো, কিন্তু হোলা অষ্টমীর এই সময়কালটি কিন্তু একদমই শুভ নয়। তাই বন্ধুরা, দোল পূর্ণিমার তিথিতে থেকে শুভ সময় শুরু হয়। তাই এই শুভ সময় শুরু করার আগে প্রাতক মুহূর্তে সকালবেলা বাড়ির মুখ্য দরজায় এই জিনিসটি আপনারা অবশ্যই ছিটিয়ে দেবেন। বন্ধুরা, রবিবার দিন রাত্রে পূর্ণিমা পাওয়া যাচ্ছে সন্ধ্যাবেলায়। যখন আপনারা সন্ধ্যা দেবেন, নিত্য সন্ধ্যা দিতে যখন আপনারা ঠাকুর ঘরে ঢুকবেন, আর সেই সময় আপনার যে ইষ্ট দেবতা আছে, যে দেবতাকে আপনি মানেন, সেই দেবতার চরণ থেকে একটি ফুল আপনারা নিয়ে নেবেন এবং নিয়ে নেবেন একটি তামার ঘটি। আর সেই তামার ঘটিটি জল দিয়ে পরিপূর্ণ করবেন এবং সেই জলটির মধ্যে আপনারা মিশিয়ে দেবেন সামান্য পরিমাণে কালো তিল এবং সামান্য পরিমাণে কর্পূর গুঁড়ো এবং তার মধ্যে আপনার ইষ্ট দেবতার চরণ থেকে একটি ফুল নিয়ে নেবেন এবং সেই ফুলটি জলের উপরে রেখে দেবেন। যদি আপনি রাধা কৃষ্ণকে অত্যন্ত মানেন এবং দোল পূর্ণিমা তিথিতে রাধা কৃষ্ণের পুজো অর্চনা বিশেষভাবে করতে চান, তাহলে শ্রীকৃষ্ণের চরণ থেকে আপনি একটি ফুল এবং তুলসী পাতা আপনি নিতে পারেন। আর যদি আপনি মা লক্ষ্মীকে অত্যন্ত মানেন এবং দোল পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের পুজো করতে চান, তাহলে মা লক্ষ্মী বা ভগবান নারায়ণের চরণের কাছ থেকে আপনি একটি ফুল এবং তুলসী পাতা আপনি নিতে পারেন। অথবা বন্ধুরা, আপনার ঠাকুরের সিংহাসনে যে ঠাকুরের বিগ্রহ আছে, সেই বিগ্রহের কাছ থেকেও আপনি আপনি ফুল নিতে পারেন। আপনি সেই জলটির মধ্যে রেখে দেবেন এবং এই জলটি ঠাকুর ঘরে এমন জায়গায় রাখবেন যাতে পূর্ণিমার চাঁদের আলো এই জলটির উপরে এসে পড়ে এবং সারা রাত ঠাকুর ঘরে, ঠাকুরের ঘরের সিংহাসনের সামনে এই জলটি আপনি রেখে দেবেন। পরের দিন সকালবেলা অর্থাৎ দোল পূর্ণিমার দিন সকালবেলা পঁচিশে মার্চ সোমবার দিন সকালবেলা খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। আর সেদিন বেলা করে কিন্তু ঘুম থেকে একদমই উঠবেন না। যদি আপনি চান আপনার পরিবারের মঙ্গল হোক এবং আপনার ভাগ্যে সূর্য উদয়ের মতো উদয় হোক, তাহলে সূর্যোদয়ের আগে বা ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে অবশ্যই উঠুন এবং ঘুম থেকে উঠে সূর্য উদয় দেখুন। সমস্ত পাতক কর্ম সেরে ঘর বাড়ি অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনি সেদিন খুব তাড়াতাড়ি স্নান পর্ব সেরে নেবেন। আর অনেকেই পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নান করেন। যদি আপনার পক্ষে সম্ভব হয় গঙ্গা স্নান বা পবিত্র নদীতে স্নান করা, তাহলে আপনি তাই করতে পারেন। আর যদি সম্ভব না হয়ে থাকে, স্নানের পরে পরিষ্কার ও শুদ্ধ বস্ত্র পরে আপনি গায়ে মাথায় বস্ত্রে গঙ্গা জলের ছিটা অবশ্যই দিয়ে দেবেন এবং বাড়িঘর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘর বাড়ি সর্বত্র গঙ্গা জলের ছিটা দিয়ে দেবেন। এবার আপনি চলে আসবেন আপনার ঠাকুর ঘরে। ঠাকুর ঘর থেকে নিয়ে নেবেন সেই এক ঘটি জল। আপনি আপনার ইষ্ট দেবতার চরণ থেকে যে ফুলটি নিয়েছিলেন সেই ফুলটি আগে সরিয়ে দেবেন, কারণ এই জলটি দেবো আমরা বাড়ির মুখ্য দরজায় বা সদর দরজায়। বন্ধুরা, বাড়ির যেটি সদর দরজা সেটি দিয়েই কিন্তু আপনার ঘরের যা কিছু ভালো, যা কিছু শুভ প্রবেশ করে। যদি আপনি চান মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে, তাহলে অবশ্যই বাড়ির সদর দরজাটি সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলোকিত রাখবেন এবং সদর দরজার চারপাশটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। নোংরা আবর্জনার জায়গা, ডাস্টবিন, ছেঁড়া চটি জুতো, জং ধরা তালা চাবি বা কোনো ক্যাকটাস জাতীয় গাছপালা, কোনো লতা জাতীয় গাছপালা এইসব কিছু রাখবেন না। মুখ্য দরজার পাশে বা বাইরে ভুল করেও রাখবেন না। আর খেয়াল রাখবেন দরজা সর্বদাই আলোকিত হয়ে থাকে। আর বাড়ির সদর দরজায় আপনি যখন এই জলটি ঢালবেন, তখন যদি সূর্যের আলো আপনার বাড়ির দরজায় এসে পড়ে তাহলে অত্যন্ত ভালো ফল হয়। আবার অনেকে এমন জায়গায় ঘর, সেখানে হয়তো সূর্যের আলো আসা সম্ভব হয় না, তাহলে খেয়াল রাখবেন বাড়ির কোনো দেয়ালে হয়তো সূর্যের আলো এসে পড়ছে। এর ফলে আপনার বাড়িতে সমস্ত রকমের বাস্তু দোষ দূর হবে এবং ঘরে আপনার কোনো রকমের খারাপ জিনিস প্রবেশ করতে পারবে না। আর এই দোল পূর্ণিমার দিনটি অত্যন্ত শুভ দিন, অত্যন্ত ভালো দিন, যে কোনো শুভ কাজকর্ম করার জন্য ভালো, যে কোনো মঙ্গল অনুষ্ঠান করার জন্যও ভালো। কিন্তু তার আগের যে সময়কাল হোলা অষ্টমী, সেই সময়কালটি কিন্তু একদমই ভালো নয়। আর দোলের শুভ দিনটি আপনারা এইভাবে শুরু করুন। বাড়ির মুখ্য দরজায় অবশ্যই এক ঘটি জল ঢেলে দিন। যাদের পক্ষে এক ঘটি জল ঢালা সম্ভব নয় তারা জল ছিটিয়ে দিতে পারেন, তাহলেও আপনারা সমান ফল পাবেন। এবং আপনাদের যে ঘটিতে জল একটু রয়ে গেলে সেই জলটি আপনারা আপনাদের প্রত্যেকটি বাড়ির দরজাতেও ছিটিয়ে দিতে পারেন, এতেও অত্যন্ত শুভ ফল পাবেন। আগেকার দিনে বাড়ির উঠোন সকালবেলা ঘুম থেকে উঠে খুব ভালো করে ঝাড় দেওয়া হতো, শুধুমাত্র নোংরা আবর্জনা সরানো হতো না। রাতে কোনো অশুভ শক্তি আমাদের বাড়িতে উঠোনে পা দিয়ে থাকে, সেই সব দূর হয়। হয়তো আমরা বাড়ি থেকে কোনো শুভ কাজে বেরোবো, আমাদের পা যেন তাতে না পড়ে তার জন্য ঝাড় দিয়ে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা হতো এবং তারপর উঠানে জলের ছড়া দেওয়া হতো। এখনো গ্রাম বাংলার মানুষের কাছে দেখা যায় ঘরের উঠানে জলের মধ্যে গোবর মিশিয়ে উঠানে ছিটা দেয়। আর গোবর কিন্তু অত্যন্ত পবিত্র এবং শুদ্ধ করে বাড়ির পরিবেশকে। আর এখনকার দিনে ফ্ল্যাটে সেটি সম্ভব নয়। তাই বন্ধুরা, আপনারা এইভাবে বাড়িঘর দর পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। আর আপনারা আপনি যেটা বললাম সেটি মিশিয়ে আপনার মুখ্য দরজা অবশ্যই ভালো করে ধুয়ে দেবেন। আপনাদের যদি নিজস্ব বাড়ি থাকে পুরো এক ঘটি জল সেখানে আপনি ঢেলে দেবেন। আর যদি ফ্ল্যাট হয়, যদি সামান্য পরিমাণে সামান্য পরিমাণে জল ছিটিয়ে দেবেন, আর বাকি জলটি আপনার প্রত্যেকটা রুমের মুখ্য দরজায় ছিটিয়ে দেবেন। তারপর আপনার প্রত্যেকটি ঘর সেই জলটিকে ছিটা দেবেন। এই কাজটি আপনি অবশ্যই করবেন। আর এই কাজটি যদি আপনি প্রতিদিন করতে পারেন এতে অত্যন্ত ভালো। আর আপনার পক্ষে যদি প্রতিদিন করা সম্ভব না হয় তাহলে অন্তত এই দোল পূর্ণিমার দিনটি অবশ্যই করবেন, কারণ দোল পূর্ণিমা তিথি থেকে শুভ দিনে শুরু হচ্ছে। যে কোনো মঙ্গল অনুষ্ঠান, ভালো কাজ আপনি শুরু করতে পারেন আপনি। তার আগে আপনি আপনার বাড়ির মুখ্য দরজায় এইভাবে কাজটি করেন।
এর ফলে আপনার বাড়িতে অর্থ আগমনের পথ সুগম হবে এবং আপনার বাড়িতে যদি কোনো ব্যক্তির খারাপ নজর থাকে বা কুদৃষ্টি থাকে আর সেই সবগুলো আপনার বাড়ি থেকে দূর হয়ে যাবে। তারপর আপনি আপনার মুখ্য দরজায় জলটি ঢেলে আর সুন্দর করে মা লক্ষ্মীর চরণের আলপনা অঙ্কন করবেন এবং সেদিন মা লক্ষ্মীর বাড়িতে পুজো অর্চনা অবশ্যই করবেন। আর বাড়িতে যদি রাধা কৃষ্ণর বিগ্রহ থাকে তাহলে ফুল দিয়ে খুব সুন্দর করে রাধা কৃষ্ণর বিগ্রহ সাজান। আপনার ঠাকুর ঘর খুব সুন্দরভাবে সাজান এবং এবং বন্ধুরা পুজো অর্চনার পরে ঈশ্বরের চরণে সবার আগে আবির দেবেন এবং তারপর বাড়ির যারা গুরুজনরা রয়েছেন, যারা বয়স্ক ব্যক্তিরা আছেন তাদের চরণে আবির দেবেন। বাড়ির যারা অন্যান্য সদস্যরা আছেন তাদের সবাইকে আবির মাখাবেন। এবং দোল পূর্ণিমা হচ্ছে, আমরা প্রত্যেকেই জানি যে একটি রঙের উৎসব, রঙের খেলা হয়। আর দোল পূর্ণিমা মানে দোল যাত্রা, অর্থাৎ রং খেলা বুঝি। তাই অবশ্যই নিজে রং মাখবেন এবং বাড়ির সবাইকে আবির মাখাবেন, কিন্তু তার আগে আপনার ইষ্ট দেবতার চরণে আবির অবশ্যই দেবেন এবং তারপর আপনারা নিজেরা মাখবেন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময়। হরে কৃষ্ণ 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 হরে হরে।